আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে welcome করছি প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ 2025-এর আবেদন করার কিছু গুরুত্বপূর্ণ টিপস নিয়ে। কেননা এটা কিন্তু অনেক একটা ভাইটাল, তাই সঠিকভাবে আবেদন করতে হবে, এতে করে কিন্তু আপনার কোনো সমস্যা হবে না। একইভাবে যদি আপনি সঠিকভাবে আবেদন না করেন বা কোনো একটা বিষয় ভুল করেন, তাহলে কিন্তু আপনার আবেদনটি বাতিল বলে গণ্য হতে পারে। তো চলুন জেনে নেব কিভাবে আপনি সঠিকভাবে আবেদন করতে পারবেন, তার পরামর্শ ও সতর্কতা। তার আগে আপনাদের বলতে চাই, আপনারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন, কাইন্ডলি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। এতে করে বাংলাদেশের সকল চাকরিগত এবং শিক্ষাগত তথ্য এখানে পাবেন ইনশাল্লাহ। তো চলুন প্রথমে জেনে নেব আবেদন করার যোগ্যতা। আপনার শিক্ষাগত যোগ্যতা হচ্ছে ন্যূনতম স্নাতক পাশ হতে হবে যে কোনো বিষয় হতে। এছাড়াও যদি আপনার শিক্ষা বিষয়ে কোনো ডিগ্রি থাকে সেটা অতিরিক্ত সুবিধা হইতে পারে। তো বয়সসীমা হচ্ছে আপনার 30 নভেম্বর 2025 তারিখ। প্রার্থীর ন্যূনতম ও সর্বোচ্চ বয়স হবে যথাক্রমে 21 থেকে 32 বছর। এটা আবেদন সার্কুলারে দেওয়া আছে, তারপরেও আপনারা আবেদন করার পূর্বে সার্কুলারে উল্লেখিত তারিখ অনুসারে বয়স মিলিয়ে নেবেন। দ্বিতীয়ত, আপনার আবেদন ফর্ম পূরণের সময় খেয়াল রাখতে হবে যেগুলো বিষয়, এগুলো অনেক ভাইটাল একটি বিষয়। চারটা পয়েন্ট আছে আপনারা দেখতে পাচ্ছেন। প্রথমত ঠিক বানান, অর্থাৎ সঠিক বানান, নিজের নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ, জন্মদিন। এছাড়া আপনার যেমন এসএসসি সার্টিফিকেট আছে সেটাতে যেমন ঠিক আছে ঠিক তেমনটি কিন্তু দিবেন। দ্বিতীয়ত আপনার স্থায়ী ও বর্তমান ঠিকানা সঠিকভাবে দিবেন, কারণ পরবর্তীতে কিন্তু আপনার ডিস্ট্রিক্ট ভিত্তিক বাছাই হবে, এটা কিন্তু অনেক প্রয়োজনীয় হবে। এছাড়া আপনার সঠিক জেলা ও উপজেলা নির্বাচন করুন যেখানে আপনি পরীক্ষায় অংশগ্রহণ করতে চান, অর্থাৎ যেখানে আপনার পরীক্ষায় অংশগ্রহণ করার ইচ্ছে আর কি। একই সাথে একই প্রার্থী একাধিক জেলার জন্য কিন্তু আবেদন করতে পারবে না, তাহলে কিন্তু অবশ্যই আপনার আবেদনটি বাতিল হবে। এরপর তৃতীয় ধাপে আপনার করণীয়, ছবি ও স্বাক্ষর আপলোডে ভুল করবেন না। সেটা কেমন? ছবি অবশ্যই আপনার রঙিন ছবি লাগবে এবং সাম্প্রতিক, অর্থাৎ নতুন তুলেছেন বা সম্প্রতি তোলা ছবি। এছাড়া পাসপোর্ট সাইজের ছবি হইতে হবে, সেটা আপনার 300 বাই 300 পিক্সেলের জেপিজি ফরম্যাটে, সর্বোচ্চ কিন্তু আপনার 100 কিলোবাইটের মধ্যে। আর স্বাক্ষর যেটা, সেটা আপনার 300 বাই 80 পিক্সেলের মধ্যে হইতে হবে এবং অবশ্যই জেপিজি ফরম্যাটে, এবং সর্বোচ্চ সেটা হইতে হবে 60 কিলোবাইটের মধ্যে। তো ছবি বা স্বাক্ষর বিকৃত বা অচেনা হলে আবেদন কিন্তু বাতিল হবে, এটা কিন্তু অনেক ভালোভাবে যাচাই বাছাই করে করবেন। চার নম্বর হচ্ছে আপনার ইউজার আইডি ও পেমেন্ট প্রক্রিয়া। আবেদন সাবমিটের পর ইউজার আইডি যেটা পাবেন সেটা সংরক্ষণ করবেন। এরপর 72 ঘন্টার মধ্যে টেলিটক প্রিপেড সিম দিয়ে টাকা পরিশোধ করতে হবে বা করবেন। ভুলভাবে পেমেন্ট করলে কিন্তু আপনার আবেদনটি বাতিল হবে। ফর্মের যে পূরণের যে নির্দেশনা আছে সেটি ভালোভাবে পড়ে পূরণ করবেন, ঠিক আছে।
এরপর পঞ্চম, আবেদন সম্পূর্ণ হলে ডাউনলোড করবেন। অ্যাপ্লিক্যান্ট কপি যেটা পাবেন পিডিএফ, সেটা অবশ্যই ডাউনলোড করে প্রিন্ট করে রাখবেন, কেননা পরবর্তীতে যখন আপনি আপনার অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন এটি কিন্তু প্রয়োজন হবে। এ পর্যায়ে থাকছে আপনার জন্য বাড়তি কিছু টিপস। সেটা হচ্ছে আপনার ফর্ম পূরণের আগে ডেমো ফর্ম দেখে অনুশীলন করতে পারেন, যেটা আপনার জন্য সহায়ক হবে। এছাড়া আপনার ইন্টারনেট যদি ধীর গতির হয় বা সার্ভার লোড থাকে, সেক্ষেত্রে রাত অথবা সকালবেলায় আবেদন করবেন, যখন আপনার সার্ভারে কোনো সমস্যা হবে না বা নেটের কোনো স্পিডজনিত সমস্যা হবে না। এছাড়াও আপনারা অনেকেই আছেন যারা মোবাইলে আবেদন করেন বা করতে চেষ্টা করেন, তো এখানে আমাদের পরামর্শ থাকবে মোবাইলের বদলে আপনি বড় ডিভাইস যেমন ল্যাপটপ, কম্পিউটার এগুলো ব্যবহার করলে ভালো হবে। এছাড়া আপনার আবেদন জমা দেওয়ার পর বারবার যাচাই করবেন সঠিক আছে কিনা তথ্য, তবেই আপনি ফাইনালি জমা দিবেন। এবং শেষের ধাপে যে পরামর্শ সেটা হচ্ছে যে কোনো অনলাইন সেন্টারের সহায়তা নিলে নিজের সামনে ফর্ম পূরণ করাবেন, ঠিক আছে? অর্থাৎ আপনারা যে ইজোন আছে কম্পিউটারের সবগুলো, সেইগুলাতে যখন আবেদন করবেন আপনি স্ক্রিনে লক্ষ্য করবেন, কেননা তারা অনেকগুলো আবেদন করে একই সাথে অনেক কাজে ব্যস্ত থাকে, এতে করে কিন্তু আপনার কোনো তথ্য, কোনো নামের স্পেলিং বা জেলা কিছু একটা মিস্টেক হয়ে যাইতে পারে। তাই অবশ্যই আপনি সামনে থেকে সব কিছু পূরণ করে তারপরে আপনি যখন বলবেন যে ঠিক আছে সাবমিট দেন, তখন কিন্তু সাবমিট দিতে বলবেন। এছাড়াও কারো কথায় কিন্তু বিশ্বাস করে ভুল তথ্য দিবেন না, যেটা ভবিষ্যতে সমস্যা হতে পারে। আবেদন কিন্তু অন্য কারোর কাছ থেকে অবশ্যই করে নেবেন না। তাই সার্কুলারের প্রতিটি লাইন মনোযোগ দিয়ে পড়বেন, একই সাথে আবেদন শর্তটি অবশ্যই মেনে চলবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। একই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা এখানে প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগের বিস্তারিত প্রস্তুতিজনিত তথ্য কিন্তু আসবে, একই সাথে কবে পরীক্ষার ডেট দিবে বিস্তারিত তথ্য কিন্তু জানতে পারবেন ইনশাল্লাহ।